হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, প্রকল্প যোগাযোগ আছে System GURU Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আপনি আরও বিশদে অধ্যয়ন করা সংস্থার সমস্ত সূচক দেখতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক তুলনা করব। Lucid Group Inc ticker L C I D. এই পর্যালোচনাটি পাঁচ জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Lucid Group Inc উপশ্রেণীর অন্তর্গত। ইলেকট্রিক পাঁচ শূন্যটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে তিন পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল তিন সাত পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র বাজারের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে তিন পাঁচ পয়েন্ট Lucid Group Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Lucid Group Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Lucid Group Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে এক সাত নয় শতাংশ, চার আট সাত শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Lucid Group Inc মূল্য ছয় ছয় এক বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন এক শূন্য নয় আট বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক তিন শূন্য ছয় বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল নয় সাত বিলিয়ন। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Lucid Group Inc stock market ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে শূন্য ছয় শূন্য দুই শতাংশ। বইয়ের মূল্য তিন এক চার পাঁচ শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ এক ছয় দুই পাঁচ বিলিয়ন। কোম্পানির ইকুইটির পাঁচ তিন শতাংশের জন্য বুক ভ্যালু অ্যাকাউন্টের আর্থিক দায়বদ্ধতা।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল টোল শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে লাভের অনুপাত শূন্য শূন্য এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল তিন এক এক ছয় মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল সাত ছয়। উপশ্রেণীর গড় হল সাত নয়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল আট সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউমের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা বিযোগ তিন পাঁচ আট দুই শতাংশ, বিযোগের উপশ্রেণীর জন্য গড় আট নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার হল দুই সাত সাত দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিন ছয় শূন্য শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ নয় ছয় নয় হাজার ডলার এবং উপশ্রেণীতে চার চার ছয় তিন হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস চার পাঁচ সাত হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় সহ বিযোগ পাঁচ শূন্য চার হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় এক দুই আট শূন্য শূন্য শূন্য। উপশ্রেণী পাঁচ ছয় চার হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ তিন দুই পাঁচ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় তিন পাঁচ শতাংশ।
প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য চার ছয় শতাংশের একটি স্তর দেখায় Lucid Group Inc, যেখানে উপশ্রেণীতে RSI স্তর এক চার প্রায় চার আট শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় দুই এক পাঁচ। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় দুই চার দুই। আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলে Lucid Group Inc তথ্য এবং রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তিটি খুলবেন না, কারণ ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets.